সুখবর সুখবর সুখবর, জমির মালিকানা সহ একশো সংখ্যক ফ্ল্যাট পজিশন বুকিং চলছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন যেখানে আছি এই জায়গাটায় অনেক বড় একটা বিল্ডিং হবে, যেটার নাম হবে রসুলবাগ টাওয়ার। আর আপনারা যারা আমার কাছে থাকতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার আব্বুর সাথে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশ দিয়েই রাস্তা আছে। আপনার ব্যবহারের যে গাড়িটি সেটা কিন্তু এই রাস্তা দিয়ে অনায়াসেই বাড়িতে ঢুকে যাবে। আপনারা যারা এখানে ফ্ল্যাট নিতে যাচ্ছেন তারা কিন্তু এক একটি ফ্ল্যাটে তিনটি বেড, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ডাইনিং আর ড্রয়িং, একটি কিচেন, দুটি লিফট, এগুলো কিন্তু পেয়ে যাবেন। রসুলবাগ টাওয়ার আপনাকে দিচ্ছে নিরিবিলি কোলাহল মুক্ত একটি সুন্দর পরিবেশ। এখানে পাচ্ছেন বিদ্যুৎ, মিটার, গ্যাস লাইন সহ সকল প্রকার সুবিধা। পাশাপাশি পেয়ে যাচ্ছেন অনেক স্কুল, কলেজ আর মাদ্রাসা। টঙ্গীতে যারা শফিউদ্দিনের নাম শুনেছেন, এই জায়গাটা কিন্তু খুব কাছে। আপনার সন্তানকে পড়াতে পারবেন শফিউদ্দিন স্কুলে, পাইলট স্কুলে, টঙ্গী কলেজে এবং আছে অনেক মাদ্রাসা। হ্যালো এভরিওয়ান, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে ইচ্ছুক আমার আব্বুর সাথে যোগাযোগ করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সবাই সবার পরিবারের জন্য খুব সুন্দর একটি থাকার জায়গা করে দিন। ভালো থাকবেন সবাই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ না কামনা করছি। আল্লাহ হাফেজ।